হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছো, সুস্থ আছো। তোমাদের ভালোবাসায় আমিও ভালো আছি, সুস্থ আছি। তো এখানে দেখতে পাচ্ছ রান্নাঘরটা আমি একদমই এলোমেলো করে নিয়েছি, সমস্ত জিনিসপাতি কিন্তু বাইরে বের করে দিয়েছি, অনেক কিছুই বাইরে বের করছি। তো চলো তোমরা দেখতে থাকো, আশা করছি আজকের ব্লগটার কোনো অংশ তোমাদের ভালো লাগবে। রান্নাঘরটা আমি নতুনভাবে নতুন করে আবার সাজিয়ে গুছিয়ে তোলার চেষ্টা করছি। তো সমস্ত রেক সেক সব বাইরে বের করে দিয়েছি, বাসন টাসন সব কিছু বাইরে বের করছি, মশলার কৌটা বলো এ টু জেড ধরতে গেলে বাইরে বার করছি। এই রেকটাও আমি সুন্দর করে পরিষ্কার করে নেবো, মুছে নেবো, নিয়ে তারপরে যেগুলো রেকের ভিতরে রাখার জিনিস সেগুলো রেকের ভিতরে রাখবো, যেগুলো বাইরে রাখার জিনিস বাইরে গুছিয়ে রাখবো। তো একটা কথা কি জানো, ছোট্ট মোটো রান্নাঘর তো অনেক চেষ্টা করি কিন্তু গুছিয়ে রাখার, হয়তো বা হয়ে ওঠে না, কারণ একদমই জায়গা কম, জিনিস বেশি। তো রান্নাঘরে কিন্তু একটু জায়গা খোলামেলা জায়গা হলে কিন্তু মন্দ হয় না, তাই না? তো সেটারই চেষ্টা করছি, তার জন্যই আমি কিন্তু একটা টেবিল বাইরে বার করে দেব। তো তা এগুলো এই ডেস্ক টেস্কগুলো আমি কিন্তু একদমই মুছে নিয়েছি, সার্ফের জলে মুছে নিয়েছি। এখন হালকা করে সুন্দর আর কি একটু মুছে নিচ্ছি, মুছে নিয়ে তারপরে আমি এই জায়গাটাতে বাসনের একটা বাসনের ঝুড়িটা ছিল, তো বাসনের ঝুড়ির নিচে ধরো ভালোভাবে সাফা করতে পারিনি আমি টান দিয়ে, তার জন্য এতটা পরিমাণে ময়লা জমে আছে। তো এগুলো আমি এখন সুন্দর করে যে সাবান দিয়ে ঘষে ঘষে সাফা করে নেবো, ঠিক আছে? তো সাফা করে নিয়ে আবার সুন্দর একটা নেকড়া দিয়ে মুছে নেবো, মুছে নিয়ে তারপরে আমি এর এর উপরে জিনিসপাতিগুলো গুছিয়ে রাখবো। তো আমি এক এক করে তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করার চেষ্টা করব, যতটুকু পারি তুলে ধরার চেষ্টা করব। বাদ বাকি দেখো, এবার একটা কথা কি জানো, আমার স্ট্যান্ড না থাকার জন্য আমি ভালোভাবে তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করতে পারি না, তার জন্য দুঃখিত। তো প্লিজ সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখো। অ্যান্ড আমার রান্নাঘরের ডিপ ক্লিনটা কেমন হয়েছে কমেন্ট করে বলবে, ঠিক আছে? রান্নাঘরটা যদি একটু অহল বহল হতো, জায়গা ভালো থাকতো, রোজ রোজ কিন্তু সব কিছু সরিয়ে গুছিয়ে সাফা করে নেওয়া যায়। কিন্তু আমার যেহেতু একদমই ছোট্ট রান্নাঘর, তার জন্য আমি পারি না কোথাও জিনিসগুলো কোথায় রাখবো হয়ে ওঠে না। তার জন্য ওই কিছুদিন পর পর আমাকে সব কিছু বাইরে বের করে এরকম করে সাফা করতে হয়। বুঝতে পারি অনেকটাই কষ্ট হয়, কিন্তু করার কিছু থাকে না, উপায়বিহীন আমি। তো চলো ঠিক আছে, আমি রান্নাঘরটা সাফা করে নিচ্ছি, তোমরা দেখতে থাকো।
সো ফ্রেন্ডস, হাজারো কাজের মধ্যে ব্যস্ততার মধ্যে কিন্তু আমাদের রান্নাবান্নাটা ঠিক সময় মতো করতেই হয়। তো তোমাদের ভাইয়া মাছ নিয়ে এসেছিলো, মাছটা দেখে সত্যি কথা বলতে মানে প্রচণ্ড রাগ হচ্ছিল, কিন্তু কি করব, করার কিছু নেই, আমাকে তো কেটে বেছে রান্না করতেই হবে, তাই না? তো এই তো এই মাছগুলো কেটে নিয়েছি, তো তোমরা হয়তো বা বুঝতে পারছো না, এই যে মাছগুলো নিয়ে এসেছি, এই মাছগুলো কাটতে কিন্তু প্রচণ্ড দেরি হয়। তো আমার বড় জালকে বললাম, ও আলু কেটে দিচ্ছে, আলুগুলো একটু সাইজে বড় হয়েছে, তো আর কি করার, অমনি চলে যাবে আজকে। তো চলো এবার রান্নাটা করে নিচ্ছি, ভাতটা বসিয়ে, ভাতটা হয়ে গেছে আমার, ভাত নামিয়ে নিয়েছি। তো আলু পেঁয়াজ দিয়ে মাছটা রান্না করব, আর অন্য কিছু বানাবো না। কালকে ডাল রান্না করেছিলাম, ডাল আছে, তো সেই জন্য আর কি অন্য কিছু বানাবো না, শুধু মাছটা রান্না করব। তো চলো ঠিক আছে, আমি রান্না বান্না করে নিই। আর বাইরে আমার জানো কতগুলো কাজ করে আছে, তোমাদের ভাইয়া আসলো, এই কাজগুলো আমার পড়ে আছে, এই সমস্ত কাজগুলো আমাকে করতে হবে রান্নার ফাঁকে ফাঁকে। একদিকে রান্না বসিয়ে দিব, অন্যদিকে আমি এই কাজগুলো করে নেব। সমস্ত কিছু ধুয়ে মুছে করে ওঠাতে হবে। তো পানি নিয়ে আসবো কলের পাড় থেকে, নিয়ে এসে ধুয়ে দিয়ে তুলে নেবো, ঠিক আছে? তো চলো আমি রান্নাটা করে নিচ্ছি আর এগুলো করে নিচ্ছি।
বাবু ভাত খাবো।
দুই বাপ বেটা খাবাই না পাবাই না, ময়না খাইছে, ছেলে ময়না কটা খায়নি,
ময়না পানি শেষ হলে আর বললে না নেবে না আছে।
ওই বাবা দিয়ে আছে,
হুম
ওই যে ফ্যান ঘুরতে গেছে আল্লাহ,
বিজলি কেন্দ্র তীরে কণ্ঠ দিবি বা একটা যা বিজলি হবো সরকার।
ও বুঝে না আমার
না।
সো ফ্রেন্ডস, আগে কিন্তু এই রুম থেকে যাইতেই তোমার এখানেই কিন্তু আমার ইসেটা পড়তো, ডেস্ক টেবিলটা, গ্যাস টেবিলটা পড়তো, বুঝলে তো। এখন কিন্তু হাতের ডান হাতে আর কি এই সাইডে গ্যাস টেবিলটা রাখছি। তো <clears throat> finally দেখতে পাচ্ছ কেমন হয়েছে, তোমরা একটু কমেন্ট করে বলবা। বাল্বটা এখানে লাগিয়ে নিয়েছি, ঠিক আছে। তো একদমই সব কিছু আজকে ধুয়ে মুছে পরিষ্কার করে নিয়েছি, র্যাকটাও সুন্দরভাবে গুছিয়ে নিয়েছি। যে জিনিসগুলো আর কি লাগে না বাড়তি সেগুলো আমি রেগের মধ্যে রেখে দিয়েছি। দেখতে পাচ্ছ অনেকগুলো টিফিন কৌটো আমার, তো টিফিন কৌটোগুলো আমি এর মধ্যে রেখে দিয়েছি আর কি। যে হিসেবে রাখলে ধরো বস্তুগুলো রাখা যাবে, ভালোভাবে থাকবে, সেই হিসেবে রাখার চেষ্টা করছি। এখানে কিছু কাপ রেখে দিয়েছি, যেগুলো ধরো সবসময় আর কি ব্যবহারে লাগে সেরকম কি কয়টা কাপ রাখছি। টিফিন বক্সগুলো এখানে রেখে দিয়েছি, মাছ টাছ মাংস টাংস ফ্রিজে রাখতে গেলে লাগে, আদা রসুন পেস্ট লাগে, সেই জন্য এখানে সব কিছু মেজে ঘষে রেখে দিয়েছি। রেক দুটো এখানে রাখছি, একটা টেবিল বাইরে বার করে দিয়েছি, বাড়তি টেবিল সেটা ছিল, ভেঙেও গেছে, সেজন্য আর কি বাইরে বার করে দিয়েছি। এখানে গ্লাস রাখছি, এখানে বাটি রাখছি। এই রেকগুলো কিন্তু সমস্তগুলো আমি মেজে ঘষে রেখে দিয়েছি। এখানে গোটা প্লেট স্লেটগুলো রেখে দিয়েছি, ঠিক আছে। এই ট্রাঙ্কের ভিতরে আমাদের ব্ল্যাঙ্কেটগুলো আছে, তোমরা জানো, ট্রাঙ্কের ভিতরে আমি ব্ল্যাঙ্কেটগুলো রাখি। আর হ্যাঁ, তো বাইরে বৃষ্টিতে রেখে রাখতে গিয়ে আমি টিফ কোনো একটা ধরো টিফিনে ছিল এগুলো, বাট হয়তো মুখাটা ফাটা ছিল, তার জন্য মনে হয় আমার এই সেগুলো ডালিয়াগুলো ভিজে গেছে একটু, তার জন্য আমি চালনির মধ্যে ছড়িয়ে রাখছি, শুকিয়ে যাবে, কালকে আবার কৌটোর মধ্যে ভরে রাখবো, ঠিক আছে। এইভাবে রেখে দিয়েছি। এই মশলার কৌটো ছোটো এগুলো সমস্ত কিছু মেজে ঘষে নিয়েছি, দেখতে পাচ্ছ সব কিছু কিন্তু একদমই পরিষ্কার পরিচ্ছন্ন, এখন কোনো ইসে নাই। ঈদের আগে আমি সব রান্নাঘরটা একদম তকতকে ঝকঝকে করে নিয়েছি ফাইনালি। এটাও চামচদানিটা মেজে ঘষে নিয়েছি। তো কেমন লাগছে এখন রান্নাঘরটা? এইখানে এইদিকে কিন্তু অনেকটাই ফাঁকা জায়গা বেরিয়েছে, তাই না? আর এখানে ইটগুলো রেখে দিয়েছি, কারণ আমাদের ধান এসেছে, ধান রাখতে হবে, ধান রাখার আমার সেরকম জায়গা নাই। তো ভাবছি ইট পেতে দিয়ে উপরে তক্তা শক্তা কাঠের কিছু বিটসিট পেতে দিয়ে তারপর আমি ধানের বস্তাগুলো রাখতে পারবো ধান সেদ্ধ করে। এখানে একটা চালের ডাম রেখে দিয়েছি, দেখতে পাচ্ছ। আর ওইখানে একটা চালের ডাম রেখে দিয়েছি, যেটা যেখানে যেভাবে তোমার গুছিয়ে রাখা যায় ঠিক সেভাবেই রাখাটাই দরকার, তাই না? এখানে একটা চালের ডাম রেখে দিয়েছি। আর এই তো থাল বাসনের ঝুড়ির থাল যে রাখি, থাল আর গামলা, সেই ঝুড়িটা এখানে রাখছি। সবজির ঝুড়িটা এখানে রাখছি। এখানে শুধু আলু পেঁয়াজ থাকে। আর এই সুপারিগুলো বাড়ি থেকে পাঠিয়ে দিয়েছে মা, এগুলো আর কি চারা ফেলবো সেই জন্য। তো তোমরাই বলো রান্নাঘরটা আমার কেমন হয়েছে, কমেন্ট করে কিন্তু বলতে ভুলবে না, ঠিক আছে? কমেন্ট করে বলবে কেমন হয়েছে। এখন আগেরটাই ভালো লাগছে না এখন ভালো লাগছে? আমার মনে হচ্ছে এখনই ভালো লাগছে আগের থেকে। এখন অনেকটাই জায়গা বেরোইছে, এখানে মেঝে বেরোইছে, দেখতে পাচ্ছ অনেকটাই মেঝে এখানে বেরোইছে। আগে কিন্তু এই মেঝেটা ছিল না, পানির ড্রামটাও আমি এখানে রাখতে পারতাম না কোনোদিনও, এই রুমে রাখতে হতো। তো সেই হিসাবে অনেকটাই জায়গা বেরোইছে আমার মনে হচ্ছে। তো তোমরা একটু কমেন্ট করে বলো কেমন লাগছে। তো চলো আজকের মতো এই ভিডিওটা এখানে এন্ড করছি। সবাই ভালো থেকে সুস্থ থেকে ফিরে আসছি নতুন দিনে নতুন আরেকটি ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।